তোমার নাম কি? ইয়োবা?
উ
ও বাহ, আচ্ছা। কি তুমি কি তংচঙ্গা? মারমা?
মামা
আচ্ছা, মারমা। ও, কি খাচ্ছ তুমি এটা?
মাকা
কি? মক্কা। ভুট্টাকে বলো মক্কা। আ হাসো তো একটু, হাসি তো, তোমার হাসিটা সুন্দর। রোয়াংছড়ি বাজার একটি পাহাড়ি বাজার। পাহাড়ি বাজার মানেই পাহাড়ি পণ্য। পাহাড়ি পণ্য মানেই কেমিক্যাল মুক্ত শাকসবজি, কেমিক্যাল মুক্ত ফলমূল। পাহাড়ি বাজারে কিছু ব্যতিক্রমী পণ্য পাওয়া যায় যা সমতলের বাজারে পাওয়া যায় না, যেমন বাঁশকরল, ব্যাঙ, শামুক, সাপের মাংস, গুইসাপের মাংস, শূকরের মাংস ইত্যাদি। আজকে আপনাদের দেখাবো বান্দরবন জেলার রোয়াংছড়ি উপজেলার পাহাড়ি আদিবাসী বাজার রোয়াংছড়ি। চলুন দেখে আসি পাহাড়ি এই বাজারটি। রোয়াংছড়ি বাজারের বেশিরভাগ ক্রেতা ও বিক্রেতা পাহাড়ি মহিলারা। রোয়াংছড়ি এলাকায় বাঙালিদের বসবাস অনেক কম, তাই এই বাজারে পাহাড়িদের শাকসবজি ও পাহাড়ি খাবার পাওয়া যায়। এই খাবারগুলোর অধিকাংশ পাহাড় থেকে এবং জুম থেকে সংগ্রহ করা। এগুলোই ভুট্টা না? হ্যাঁ, তোমার নাম কি? হ্যাঁ,
নেওয়া
ইয়বা। তোমার নাম কি? ইয়বা?
উ নেওয়া
ও বাহ, আচ্ছা। কি তুমি কি তংচঙ্গা? মারমা?
মামা
আচ্ছা, মারমা। ও, কি খাচ্ছ তুমি এটা?
মাকা।
কি? মক্কা। ভুট্টাকে বলো মক্কা। আ হাসো তো একটু, হাসি তো, তোমার হাসিটা সুন্দর।
দর্শক, রোয়াংছড়ি বাজারের পাশ থেকে এটা নিয়ে নিলাম। এটা হলো ভুট্টা, সিদ্ধ করা ভুট্টা। এখন এটা এটা খাওয়ার সিস্টেম হচ্ছে এটা ছুলতে হয়। ছোলার পরে এই যে ভিতরে যেই শাঁসগুলো আছে এগুলোকে একটু আলাদা করতে হয়, নাকি এগুলো খাওয়া যায়?
না না, ওইগুলো ফেলে দিতে হবে।
এখানে ফেলে দেওয়ার পরে যে ভুট্টাটা আছে, এই ভুট্টা সম্ভবত কাঁচা ভুট্টা। এই ভুট্টাগুলো পেকে গেলে তখন আর এইভাবে খাওয়া যায় না।
না না, পাকলে শক্ত হবে।
হ্যাঁ, তখন আর এভাবে খাওয়া যাবে না।
সিদ্ধ সিদ্ধ করে ভালোভাবে ফেলুন।
সেজন্য কাঁচা ভুট্টাগুলো এভাবে সিদ্ধ করে
ওইটা, এটা একটু ইয়ে করুন। হ্যাঁ, ওইটা ওইটা ফেললে হ্যাঁ।
এটা বাজারের পাশে বিক্রি করছিল পার পিস পনেরো টাকা করে। হুম, মজা আছে। রোয়াংছড়ি বাজারের পাশে রয়েছে একটি বৌদ্ধ মন্দির, রোয়াংছড়ি জেতবন, যেটাকে আমরা বলি হচ্ছে বৌদ্ধ ধর্মের বৌদ্ধ মন্দির। এটা রোয়াংছড়ি বাজারের একদম পাশেই। দর্শক আসসালামু আলাইকুম, আমি এখন অবস্থান করছি বান্দরবন জেলার রোয়াংছড়ি উপজেলার রোয়াংছড়ি বাজারে। স্ক্রিনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বৌদ্ধ ধর্মদের জাদি বলা হয়। জাদি তাদের ধর্মীয় স্থান, এখানে প্রার্থনা করা হয়। সামনে একটি বৌদ্ধ ভিক্ষুর মূর্তি দেখা যাচ্ছে, আর পুরো একটা ঘন্টির মতো। বৌদ্ধ ভিক্ষুদের ধর্মীয় স্থানগুলো যেরকম হয়। রোয়াংছড়ি বাজারের এই জাদির পাশে ছোট একটি নদী বয়ে গেছে। এই নদীকে বলা হয় রোয়াংছড়ি নদী। ছোট করে নদীটি বয়ে চলে গেছে এই পাশ দিয়ে। বৌদ্ধ মন্দিরের পাশেই মাটির কলস রাখা হয়েছে এবং সেখানে পানি ও গ্লাস রাখা হয়েছে। পথচারীরা তৃষ্ণার্ত হলে এখান থেকে পানি নিয়ে খেতে পারবে।
রোয়াংছড়ি বাজারের পাশেই যে বুদ্ধ মন্দিরটা আছে, ঠিক তার পাশে বিশাল বটবৃক্ষ দেখা যাচ্ছে কয়েকটা। বটবৃক্ষগুলো ডালপালা ছিটিয়ে ছায়া প্রদান করছে। ঠিক তার পাশে রয়েছে একটা বিশাল তেঁতুল গাছ। তেঁতুল গাছও অনেক বড়। তেঁতুল গাছও মোটামুটি ছায়া দিচ্ছে, তবে তেঁতুল গাছের ছায়া নাকি খুব একটা ভালো না। ঠিক এ পাশে রয়েছে রোয়াংছড়ি পাড়া পরিবেশ ও গ্রামীণ বন সংরক্ষণকারী সঞ্চয় ও ঋণদান সমবায় সমিতি। সমবায় সমিতির সামনেই রয়েছে একটি স্থাপত্যকলা, যার নাম আমরা আদিবাসী। আদিবাসীদের ঐক্যতান বোঝানো হয়েছে এই স্থাপনা দিয়ে। চলুন এখন দেখি এই রোয়াংছড়ি পাহাড়ি বাজারে কি কি পণ্য পাওয়া যায়। রোয়াংছড়ি বাজারে আদিবাসী পাহাড়ি পণ্য ছাড়াও মূলত সব ধরনের পণ্যই পাওয়া যায়। এখানে
যে তোমার রেজিস্ট্রেশন কার্ডের কাজ করবেন।
কাপড় চোপড় বলেন, থামি কাপড়, যা কিছু আছে সব কিছুই কিন্তু পাওয়া যায়। রোয়াংছড়ি বাজারটা আসলে পাহাড়ি বাজার। পাহাড়ি বাজারে বাঙালিদের যে সংস্কৃতিটা আছে সেগুলো পাওয়া যায়, কিন্তু পাহাড়ি প্রোডাক্টটাই বেশি পাওয়া যায়। পাহাড়ের জুম চাষ বা পাহাড় থেকে সংগ্রহ করা বিভিন্ন খাবার জিনিসপত্র কিন্তু এখানে পাওয়া যায়। এগুলো পাহাড়ি না চাষ করা?
জমি চাষ করা।
জুমে চাষ। এটা কি দিদি?
হুম, সাদা কুমড়া।
সাদা কুমড়া। আচ্ছা, এটাই কুমড়ারই ছোট অংশ
একই আর কি।
একই। এটা কি কি বলেন?
ঠান্ডা আলু।
আলু।
মানে শীতকালে খাই,
শীতকালে খায়, শীতকালে পাওয়া যায়।
খাওয়া যায়।
এইটা এইটা এটা হলো এক ধরনের হলো, এটা একটা কুমড়া
একই।
সেম সেম, এটা পাকনা, ওইটা কাঁচা
একই, মানে এটা বয়স বেশি। আচ্ছা, আর এটা হলো টক, টক ফল।
ফল।
হুম, এটা কি জানেন আপনি?
আর এটা
আমার জিজ্ঞেস করতেছেন,
না না, আপনি চিনেন কিনা বলতেছি, গতকালকে তো একটা জিনিস চিনলেন।
আমি চিনলাম কিন্তু আমি তো বুঝতে পারি না।
আলু আছে।
এই আলুগুলো, এই আলুগুলো যদি আপনি যদি মুরগি মাংসের সাথে রান্না করেন তাহলে সে একটা ফ্লেভার, মানে একবার খাইবেন আর বারবার খাইতে ইচ্ছে করবে, বিশেষ করে দেশি মুরগি যারা।
হুম হুম হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ,
এটা হচ্ছে
জমের দান্না মরে
জমির ধান্য মরিচ, এই মরিচের সেম।
সেম।
আর এটা হচ্ছে এই মাটির নিচের আলু।
জি,
হুম, এটা গাঁদা ফুল।
পঞ্চাশ।
এই ফুলটার নাম কি?
এটা ফুল না, এটা খাবার জিনিস।
খাওয়ার জিনিস, ওই যে সকালে যেটা কেন?
খাওয়ার জিনিস এগুলা আমরা সম্পূর্ণ বলি যে এগুলা,
সম্পুল। এটা এটা হয় ওই যে নাপি চিডল অল্প করে দিবেন,
সম্বল সম্বল। হুম
এগুলা বাজি করেও খাওয়া যায়,
মানে হালকা জুল করে খাবেন। আর হচ্ছে আপনি চাইলে ওই তেল দিয়ে ভাজি করে খাইতে পারেন, আবার ডিমের সাথে মিক্স করে খাইতে পারেন।
হুম।
ডিম দিয়েও খাই।
এই ফুলগুলো কি আপনার হলো পূজা করার জন্য বা এই ধরনের কিছু?
পূজা করার জন্য এগুলা।
হুম। কেমন আছেন? ভালো আছেন? এগুলোর নাম কি? ব্যাপায়ন না? এগুলো হচ্ছে ব্যাপায়ন। আর এদিকে আরো বেশ কিছু সবজি দেখা যাচ্ছে। এগুলো মাশরুম না?
হ্যাঁ,
মাশরুম। এগুলো কি
মুরগি।
মুরগি শুকনা করা হয়েছে না?
জি
মানে আমরা মাছের শুটকি যেমন দেখি, এখানে মুরগিরও শুটকি। আচ্ছা, এগুলো ভুড়ি, ভুড়ি, গরু ছাগলের ভুড়ি।
জি,
আর এই জিনিসটা কি?
এটা হচ্ছে গুইসাপ।
হুম, গুইসাপের মাংস না?
জি, একদিন থাকতে না আরো খাবাইতে পারবেন।
আচ্ছা, এরপরে যখন আসবে তখন খাওয়াই দিয়েন।
ট্রাই করার দায়িত্ব আপনার, রান্না করার দায়িত্ব আমার।
আচ্ছা, সমস্যা নাই। গুইসাপের মাংস দিদি এগুলো, এটা কি মানে কেজি নাকি স্টিক আকারে বিক্রি?
আধা কেজি করে।
আধা কেজি একটা স্টিকে। এর কেজি কত করে? ছয়শো টাকা। এগুলো কি আপনারাই ধরেন জঙ্গল থেকে না?
আর এটা আবার টমেটো পাইবেন না,
টমেটো না, সুপারি।
না সুপারিও না, এটা হচ্ছে এক ধরনের পাহাড়ের ইয়ে কাটা কাটা টাইপের।
ও, কাটা কাটা ভিতরে। আহ, এটা কি টক না মিষ্টি?
টক টক টক।
ও, এই রোয়াংছড়ি বাজারে আদিবাসী নারীদের পাশাপাশি বাঙালি দোকানদারও আছে। তবে দোকানদারগুলো বাঙালি নারী নয়, বাঙালি পুরুষ মানুষ।
আঙ্কেল কেমন আছেন?
আছে বলো বাবা।
এগুলো মুরগি হচ্ছে কেটে কেটে বিক্রি না কেজি করে?
হ্যাঁ, কেজি পাকিস্তানি তিনশো চারশো ষাট তিরিশ। এটা ফার্ম, ফার্ম দুশো ষাট। বেচে না, কাজ করে বেচে না।
আচ্ছা, ভাগ করে বেচে না পুরো মুরগি?
হুম, নাহলে এরকম বেচলে বহুত মাংস নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে এটা এই পাকিস্তানিটার দাম কত কেজি?
আমার পাকিস্তানের আপনি চারশো
চারশো।
তিরিশ বিক্রি করি, আগে বেশি বেচতাম, এখন তো দাম
হুম, এখন কমে গেছে দাম, দিন দিন সবকিছু দাম বাড়তেছে আর আপনার এখানে কমতেছে।
ফার্ম কিছুটা দাম, জিনিসের দাম আছে যা বলেন, যেমন এখন পেঁয়াজের দাম, রসুনের দাম বেশি।
হুম।
এটাই রোয়াংছড়ি পাহাড়ি বাজার। দিন শেষে এই বাজারটা ফাঁকা হয়ে যায়, ঝুড়িগুলো হালকা হয়ে যায়, কিন্তু পাহাড়ের এ মানুষের মুখে থাকে তৃপ্তির একটা হাসি। এ বাজার কোনো টুরিস্ট স্পট না, কোনো সাজানো গল্পও না। এটা পাহাড়ের মানুষের প্রতিদিনের সত্য জীবন।